পাঁচ আগস্টের পর থেকে আপনারা তো জানেন যে নানা জায়গায় মব, একবারে মানে মবক্রেসি ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছিল। সেইটা তারা তখন না থামিয়ে তারা বরং অনেকেই উস্কে দিয়েছে এবং আওয়ামী লীগ বলতেই তাদেরকে হত্যা করো, আওয়ামী লীগ বলতেই তাদেরকে বিনাশ করো, আওয়ামী লীগের লোকজন বলতেই তাদেরকে ঘর বাড়ি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এইসবকে যখন উস্কে দিয়েছে, এখন যখন তৌহিদি জনতা বা অন্যরাই দুষ্কৃতিকারী বা নানাভাবে তারা যখন একটা আগ্রাসন চালাচ্ছে, তখন তাদের কাছে বিনয়ের সঙ্গে রিকোয়েস্ট করে থামার জন্য বলছে, কিন্তু তারা তো থামছে না। কিন্তু এটা তো আসলে গাধাও, মানে একেবারে যে অজ্ঞ গণ্ড মূর্খ, সেও বুঝবে যে ক্ষমতার দ্বন্দ্বটাই এখানে মূল। তাছাড়া আসলে এই বিভাজন, এই দুই ভাগে ভাগ হওয়ার কথা ছিল না, এটা অবশ্য হওয়ার কথা ছিল। ফলে জনগণ এটা বুঝে গিয়েছে যে তাদের আসলে তাদের সঙ্গে একটা ভাওতাবাজি, তাদের সঙ্গে তাদেরকে একটা ধোঁকা দেওয়া হয়েছে। নতুন রাজনৈতিক শক্তি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠন করার নামে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু করার নামে তাদের সঙ্গে একটা ধোঁকাবাজি, ভাওতাবাজি করা হয়েছে। ফলে জনগণও তাদের দিক থেকে আসলে মুখ ফিরিয়ে নিয়েছে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। অলরেডি আজকে আবুল আবু বাকের মজুমদার এবং আব্দুল কাদেরের নেতৃত্বে আলাদা একটি প্ল্যাটফর্মের ঘোষণা করা হয়েছে, সংবাদ সম্মেলন করেছে। তারা একটা ছাত্র সংগঠন করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা জাতীয় নাগরিক কমিটি, এই দুটি সংগঠন মিলে একটি যে নতুন রাজনৈতিক দল ঘোষণা করার কথা ছিল, সেই রাজনৈতিক দলে নেতৃত্ব নিয়ে কারা লিডার হবেন, কারা দলের মূল পদগুলোতে বসবেন, সেটি নিয়ে রেষারেষি চলছিল গত কয়েকদিন ধরেই। এক একজন এক একজনকে সাপোর্ট করছিল। এই পদ, এই ক্ষমতার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের প্রকাশ্য রূপ পেল আজকে। দুটি ভাগে ভাগ হয়েছে। আমি আগেই বলেছিলাম যে এটা আসলে এই ক্ষমতার চেয়ার যত কাছাকাছি আসবে তত তারা তত বেশি ভাগাভাগি হওয়ার প্রবণতা বাড়বে, সেটি আজকে দেখা গেল। মনে হচ্ছে যে যে নতুন রাজনৈতিক শক্তি সেটি অঙ্কুরেই আসলে বিনাশের পথে ধাবিত হলো এবং একই সঙ্গে যে রাজনৈতিক দল হিসাবে ঘোষণা করবে এই মাসের শেষে, সেটি মুখ থুবড়ে পড়তে যাচ্ছে কিনা সেটিও এখন সকলের প্রশ্ন আর কি। আমি আজকে আলোচনা করব এই বিষয়টা নিয়েই। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটি বলছিলাম যে মুখ থুবড়ে পড়তে যাচ্ছে কিনা যে নতুন রাজনৈতিক দল, কিংবা কেন অঙ্কুরেই বিনাশের পথে হাঁটলো এই নতুন রাজনৈতিক শক্তি, সেটা হলো যে আসলে ক্ষমতা বা পাওয়ারের চেয়ার এটা খুব একটা খুবই একটা লোভনীয় বিষয়, একটা লোভনীয় বস্তু। এই লোভ সংবরণ করা খুব সহজ না। যেটি দেখা গেল যে এই যে রাজনৈতিক দল আত্মপ্রকাশের আগেই আত্মপ্রকাশের আগেই কে কোন পদে আসীন হবে সেটি নিয়ে দ্বন্দ্ব এবং যেটি শুরু হয়েছে যে এই আন্দোলনের ক্রেডিট নিয়ে, আন্দোলনের নেতৃত্বে কারা ছিল, কাদের পরামর্শে, কারা বিহাইন্ড the সিনে থেকে নেতৃত্ব দিয়েছে, কারা পরামর্শ দিয়েছে, সেই ক্রেডিট নিয়ে একটা তুলকালাম অবস্থা গত কয়েকদিন ধরে চলছিল। সেটির ফল আজকে পাওয়া গেল। আবুল বাকের মজুমদার এবং আব্দুল কাদের সহ যারা শিবির, এক্স শিবির মানে সাবেক শিবিরের সভাপতি, সাবেক শিবিরের নেতা, তারা একটি আলাদা প্ল্যাটফর্ম ঘোষণা করেছে। আর যে মূল প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা জাতীয় নাগরিক কমিটি, তারা একটি প্ল্যাটফর্ম নিয়ে আছেন। যদিও দুটি সংগঠনের পক্ষ থেকেই বলা হচ্ছে, যেমন উমামা ফাতেমা বলেছেন যে তাদের কোনো দ্বন্দ্ব নেই, বাকের মজুমদার, আব্দুল কাদের তারাও বলেছেন তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু তারা স্বাধীনভাবে আলাদা আলাদা সংগঠন করছেন। কিন্তু এটা তো আসলে গাধাও, মানে একেবারে যে অজ্ঞ গণ্ড মূর্খ সেও বুঝবে যে ক্ষমতার দ্বন্দ্বটাই এখানে মূল। তাছাড়া আসলে এই বিভাজন, এই দুই ভাগে ভাগ হওয়ার কথা ছিল না। এটা অবশ্য হওয়ার কথা ছিল। আমি অনেক আগের থেকে আমরা যখন বন্ধুরা সহকর্মীরা মিলে আলোচনা করতাম তখন এই প্রসঙ্গগুলো আসতো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা যখন পলিটিক্যাল পার্টি ফর্ম করার প্রক্রিয়া শুরু করবে তখন তাদের মধ্যে ভাঙ্গন আসবেই। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের ক্রেডিট একটি পক্ষ যারা এখন মূলত ক্ষমতায়, তারা তাদের তাদের নিজেদের কবজায় রাখার চেষ্টা শুরু থেকেই করে এসেছে। তারাই একমাত্র স্টেক হোল্ডার, অন্যদেরকে তারা খারিজ করে দিয়েছে, দেওয়ার চেষ্টা করেছে। ফলে পরস্পরের মধ্যে একটা ক্ষোভ বিদ্বেষ এটা ছিল এবং একই সঙ্গে আন্দোলনে সবাই অংশ নিয়েছে, সব পলিটিক্যাল পার্টির লোকজন অংশ নিয়েছে, সাধারণ মানুষ অংশ নিয়েছে, কিন্তু ক্রিম খাচ্ছে কিন্তু কয়েকজন, মানে সরকারের উপদেষ্টা যে কয়জন হয়েছে সেই কয়জন এবং এর বাইরে প্রভাবশালী হিসেবে দুই তিনজন ক্রিম খাচ্ছে, দুই তিনজন মিডিয়ার সামনে কথা বলছে, দুই তিনজন নেতৃত্ব দিচ্ছে, দুই তিনজন সারা বাংলাদেশে খবরদারি করে বেড়াচ্ছে, দুই তিনজন কথিত রয়েছে, এটা সত্য মিথ্যা জানি না যে কারি কারি টাকাও নাকি তারা কামাচ্ছে, এটা আসলে নিশ্চিত করে বলতে পারছি না যেহেতু আমার কাছে তথ্য প্রমাণ নাই। ফলে অন্যরা স্বাভাবিকভাবেই নিজেদেরকে যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্যের মুক্ত করার যে আন্দোলন, সেই বৈষম্যের শিকার তারা নিজেরা মনে করছেন মনে করছেন বলেই আসলে আলাদা পলিটিক্যাল পার্টি, আলাদা প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্ল্যাটফর্ম। কিন্তু প্রশ্ন হলো যে এই যে অঙ্কুরেই শুরুতেই এই যে বিভাজন, এই দুই রাজনৈতিক প্ল্যাটফর্মের দুই রাজনৈতিক শক্তির ভবিষ্যৎটা আসলে কি হতে পারে? আমি আসলে হলফ করে বলতে পারি যে এই দুই রাজনৈতিক প্ল্যাটফর্মের ভবিষ্যৎ আসলে বাংলাদেশে আপনারা জানেন যে নয়া পল্টন কেন্দ্রিক, পল্টন কেন্দ্রিক, শান্তিনগর কেন্দ্রিক কিছু পলিটিক্যাল পার্টি আছে যাদের একটা সাইনবোর্ড আছে এবং যারা পনেরো বিশ জন তিরিশ জন নিয়ে একটা মিছিল করে বিভিন্ন ইস্যুতে এবং সভা সেমিনার করে বেড়ায়, সেই রকম পরিণতি হতে যাচ্ছে এই পলিটিক্যাল পার্টির। কারণ সাধারণ মানুষ বুঝে গিয়েছে ইভেন লাস্ট ফিউ ডেজ যে তাদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি, ক্ষমতার দ্বন্দ্ব, লোভের বশবর্তী হয়ে পদের জন্য যে দ্বন্দ্ব, সাধারণ মানুষ আসলে আগের থেকেই বুঝেছে। সর্বশেষ তারা এইটা প্রকাশ্যে এনে আরও বুঝিয়ে দিয়েছে যে তাদের কাছে আসলে ক্ষমতাটাই মুখ্য, সাধারণ মানুষের চাওয়া পাওয়া কিংবা ইভেন এই যে জুলাই অভ্যুত্থানে যারা ত্যাগ স্বীকার করেছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তারাও আসলে মুখ্য কোনো বিষয় না। তাদের কাছে মুখ্য বিষয় হলো কিভাবে একটা রাজনৈতিক দল গঠন করে সরকারের ছত্রছায়া থেকে রাজনৈতিক দল গঠন করে। তারা যদিও আমি বলি এটা আকাশ কুসুম কল্পনা যে তারা স্বপ্ন দেখছে তারা ক্ষমতার মসনদে বসবে এবং দেশ শাসন করবে, কিন্তু এটা তো আসলে এরকম না, এটা তো ছেলের হাতের মোয়া না যে চাইলে আমার মুখে পুড়ে দিলাম। এটা আসলে অনেক ত্যাগ তিতিক্ষা। একটা পলিটিক্যাল পার্টি একটা পলিটিক্যাল পার্টি সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেওয়ার, এটার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে, অনেক সংগ্রাম রয়েছে, অনেক সাংগঠনিক কর্মকাণ্ড রয়েছে। ইভেন আপনারা জানেন যে এই যে নতুন রাজনৈতিক দল, এই যে যার এখনকার আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, এরা তো বিভিন্ন, নাসির উদ্দিন পাটোয়ারি যেমন এবি পার্টির থেকে আসা, নাহিদ, আসিফ, আক্তার, এরা তো ছাত্র শক্তির এই বিভিন্ন কোরাম থেকে যে আসা লোকজন, তারা ঠিক এই এই বৈষম্য বিরোধী তথা জাতীয় নাগরিক কমিটিতেও তারা কোরাম মেনটেন করে চলতো। তারা যে একটা কমন ন্যারেটিভ, একটা পলিটিক্যাল পার্টির একটা উদ্দেশ্য থাকে, একটা অবজেক্টিভ থাকে যে তারা তাদের একটা গঠনতন্ত্র, তাদের একটা মতাদর্শ থাকার কথা, যে তারা কি মতাদর্শে সামনের দিকে এগিয়ে যাবে, সেইটা কিন্তু আমরা দেখেছি যে এক এক সময় এক এক রকম, কখনো তারা ডানপন্থী, কখনো তারা মধ্যপন্থী, কখনো তারা একটু বাম ঘেঁষা, নানা রকম একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা গিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত একটা যে কমন ন্যারেটিভ দাঁড় করানোর কথা, সেইটা দাঁড় করাতে পারেনি। ফলে জনগণ এটা বুঝে গিয়েছে যে তাদের আসলে তাদের সঙ্গে একটা ভাওতাবাজি, তাদের সঙ্গে তাদেরকে একটা ধোকা দেওয়া হয়েছে। নতুন রাজনৈতিক শক্তি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠন করার নামে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু করার নামে তাদের সঙ্গে একটা ধোকাবাজি, ভাওতাবাজি করা হয়েছে। ফলে জনগণও তাদের দিক থেকে আসলে মুখ ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ, কারণ আপনি দেখেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে এই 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 যে বৈষম্য বিরোধী ছাত্রনেতা বা সমন্বয়করা, তারা আসলে শুরু থেকেই একটা ধ্বংসের দিকে দেশটাকে নিয়ে নিয়ে গিয়েছে। মানে যেখানে ইনক্লুসিভ পলিটিক্স করার কথা, যেখানে সবাইকে মিলে সবাইকে সঙ্গে নিয়ে একসাথে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, সেইখানে আপনারা এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মনে করে যে আসলে এই পাঁচ আগস্টের পরে দেশটা সামনের দিকে এগিয়ে যাওয়ার বিপরীতে পেছনের দিকে চলে গিয়েছে। কারণ এখনও ছয় মাস পার হয়ে গিয়েছে, এখনও দেশে স্থিতিশীলতা আনতে পারেনি, এখনও ইকোনমি আবার ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা দেখাতে পারেনি। শুধু মুখে নানা রকম বুলি, নানা রকম আশার গল্প শোনানো হয়েছে, কিন্তু কার্যত কোনো কিছুই নাই। একটা খবরে দেখলাম যে ডলার সংকট, এখনও সেই ডলার সংকটের কারণে চাল পর্যন্ত আমদানি করতে হিমশিম খেতে হচ্ছে। ফলে সামনে বাংলাদেশের ইকোনমি আরও কি ভয়াবহ অবস্থায় পতিত হবে সেটিও মানুষ আসলে শঙ্কা নিয়ে কাজ করছে। ফলে মানুষ আসলে এই নতুন রাজনৈতিক শক্তি, নতুন রাজনৈতিক দলের প্রতি তাদের যে আগ্রহ প্রথম দিকে জন্মেছিল, সেটি এখন আর একেবারে নিঃশেষ হয়ে গিয়েছে। আবার একই সঙ্গে ওই যে নতুন রাজনৈতিক দলের যে ন্যারেটিভের কথা বললাম, দেখেন আপনি নাসির উদ্দিন পাটোয়ারি যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, তার আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তিনি একসময় মুজিববাদ, জিয়াবাদ সব কিছু বাদ দেওয়ার জন্য বক্তব্য দিয়েছিলেন। আবার রিসেন্টলি তাকে দেখলাম যে তিনি খালেদা জিয়ার স্বপ্ন পূরণ করতে চান। এরা আসলে কখন কি বলেন, কখন কি মানে করেন, এটা আসলে বোঝাই দায় হয়ে গিয়েছে। নতুন এই রাজনৈতিক শক্তি বা এই যে ছাত্রদের নতুন করে একটা রাজনৈতিক শক্তি হিসেবে দেশে বা সমাজে প্রতিষ্ঠিত হবার সম্ভাবনা যে একেবারে ছিল না তা কিন্তু নয়। যদিও এই আন্দোলনকে ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে বলা হয়, যদিও এই আন্দোলনে শিবিরের একেবারে ওতপ্রোতভাবে শিবিরের সম্পৃক্ততা ছিল। অনেক আগে তো তখনও বলা হতো যে এটা আসলে জামাত শিবিরের একটা প্ল্যান বা একটা মানে সরকার পতনের আন্দোলন ছিল, যদিও প্রথম দিকে কোটার কথা বলা হচ্ছিল। কিন্তু তারপরেও আসলে আওয়ামী লীগের, এটা তো সত্য যে আওয়ামী লীগের যে পনেরো বছরের টার্ম, তিন টার্মে, সেই টার্মে নানা রকম অপকর্ম আওয়ামী লীগের লোকজন সেই শাসনামলে হয়েছে এবং মানুষ আসলে আওয়ামী লীগের প্রতি একটি বীতশ্রদ্ধ ছিল। ফলে এই নতুন রাজনৈতিক শক্তি যে হাজির করার কথা ছাত্ররা বলেছিল, তাদের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল। যদি তারা শুরুতেই অনেকগুলো গলদ, অনেকগুলো ভুল যদি না করত, তারা আসলে এই যে বাতিলের রাজনীতি, ধ্বংসের রাজনীতি, নিষিদ্ধের রাজনীতির দিকে না গিয়ে যদি আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং দলমত নির্বিশেষে যারা অপরাধী তাদেরকে বিচারের মুখোমুখি করা, কিংবা ঐতিহাসিকভাবে যে সত্য সেই সব বিষয়ে বিতর্ক তৈরি না করা, যেমন শেখ মুজিবকে, শেখ মুজিবের অবদান তো আসলে কোনোভাবেই ভুলবার নয়, কোনোভাবেই অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশের ইতিহাস যেভাবেই লেখেন না কেন শেখ মুজিবকে আপনি বাদ দিয়ে লিখতে পারবেন না। কিন্তু এই ছাত্র নেতারা, এই বৈষম্য বিরোধীরা, তারা শেখ মুজিবকে বাদ দিয়ে মুজিববাদ মুজিববাদ বলে একটা ফেনা তুলে তারা শেখ মুজিবকে বাদ দিয়েছে, শেখ মুজিবের সারা দেশের মুরাল ভাঙচুর করেছে, তাকে নাই করার চেষ্টা করেছে। বত্রিশ নম্বর শেষ পর্যন্ত ভাঙা হলো, সারা দেশে একটা অরাজকতা তৈরি করা হলো এবং মুক্তিযুদ্ধকে নিয়েও তারা প্রশ্ন তুলেছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান লাঞ্ছনা করা হয়েছে, সাতই মার্চের ভাষণকে ইগনোর করা হয়েছে। এইসব ভুল যদি তারা না করত, তারা যদি এই যে যেসব ঐতিহাসিক সত্য, এই যেটা একেবারে সব বিতর্কের ঊর্ধ্বে, সেই সব বিষয়ে যদি তারা মনোযোগ না দিয়ে তারা যদি সত্যিকার অর্থেই দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের আপামর জনগণের জন্য পজিটিভ কোনো কিছু উদ্যোগ যদি তারা নিত, তাহলে হয়তো সাধারণ মানুষ তাদের উপর একটু ভরসা পেত। এবং বিশেষ করে যেহেতু ছাত্র প্রতিনিধিরাও সরকারে রয়েছে এবং এই সরকারটাও বৈষম্য বিরোধীদের জাতীয় নাগরিক কমিটি, তাদের সরকার, তারা যদি আইন শৃঙ্খলা পরিস্থিতিটা স্বাভাবিক করতো, তারা যদি তৌহিদি জনতাকে প্রথম দিকেই থামাতে পারতো। তারা প্রথম দিকে কোনো কিছু করেনি। পাঁচ আগস্টের পর থেকে আপনারা তো জানেন যে নানা জায়গায় মব একবারে মানে মবক্রেসি ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছিল। সেইটা তারা তখন না থামিয়ে তারা বরং অনেকেই উস্কে দিয়েছে এবং আওয়ামী লীগ বলতেই তাদেরকে হত্যা করো, আওয়ামী লীগ বলতেই তাদেরকে বিনাশ করো, আওয়ামী লীগের লোকজন বলতেই তাদেরকে ঘর বাড়ি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এইসবকে যখন উস্কে দিয়েছে, এখন যখন তৌহিদি জনতা বা অন্যরাই দুষ্কৃতিকারী বা নানাভাবে তারা যখন একটা আগ্রাসন চালাচ্ছে, তখন তাদের কাছে বিনয়ের সঙ্গে রিকোয়েস্ট করে থামার জন্য বলছে, কিন্তু তারা তো থামছে না। এই পরিস্থিতি সামগ্রিক যদি আইন শৃঙ্খলা পরিস্থিতিটা স্বাভাবিক করতে পারতো শুরু থেকেই, তাহলে হয়তো মানুষ, সাধারণ মানুষ তাদেরকে আসলে তাদের উপর একটু ভরসা পেত, তাদের যে নতুন রাজনৈতিক শক্তি কিছুটা দৃশ্যমান হতে পারত। কিন্তু এখন যে অবস্থা এবং তাদের নিজেদের মধ্যে যে কামড়াকামড়ি, নিজেদের মধ্যে যে ক্ষমতার দ্বন্দ্ব, নিজেদের মধ্যে যে পাওয়ার নিয়ে লড়াই, সেইটার কারণে মানুষ আসলে একেবারেই বীতশ্রদ্ধ এবং মানুষের আসলে রাজনীতি নিয়ে সচেতনতার বাইরেও প্রধান যে মানে তাদের চাহিদা সেটা হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, বাজারের সিন্ডিকেটগুলো ভাঙা, শহরের জ্যাম, যানজট, চাঁদাবাজি এইসব বন্ধ করা। কিন্তু সেই সব বিষয়ে আসলে তেমন কোনো উদ্যোগ আপনারা মানে আমরা কখনো দেখিনি। এই ছাত্র নেতারা যখনই যেখানে বক্তব্য দিয়েছে, তারা আসলে তাদের বক্তব্যের মূল বিষয়ই ছিল যে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে হবে, আওয়ামী লীগকে নিঃশেষ করে দিতে হবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এইসব করে শেখ মুজিবকে নাই করে দিতে হবে। এইসব করেই আসলে তারা তাদের নিজের পায়ে তারা নিজেরাই কুড়াল মেরেছে। এখন আসলে সাধারণ মানুষ আসলে দেখছে যে এই ছাত্রদের, এই ইম্যাচিউর ছাত্রদের হাতে যদি দেশের ক্ষমতা পুরোপুরি হস্তান্তর করা হয়, তাহলে এই দেশের আসলে বারোটা বেজে তেরোটা বেজে যাবে। ফলে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে যেটা বলছিলাম যে অঙ্কুরেই তো এই ভাঙনের খেলা দিয়ে শুরু, ভাঙনের এই রাজনীতি শুরু হয়েছে তাদের মধ্যে, এবং শেষ পর্যন্ত যে রাজনৈতিক দলের ঘোষণা হবে সেটাও আসলে মুখ থুবড়ে পড়া ছাড়া আসলে অন্য কোনো কিছু অন্তত আমি দেখছি না। সবাইকে ধন্যবাদ।